হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা পেঁপে দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। অনেক কিছু লাড্ডুই তো তোমরা খেয়েছো, কিন্তু কখনো কি পেঁপের লাড্ডু খেয়েছো? যদি না খেয়ে থাকো তোমাদের জন্য আজকের রেসিপিটা। বন্ধুরা একবার দেখলেই যে কেউ বানাতে পারবে, তাই শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। আর এটা কিন্তু এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, এই লাড্ডু খাওয়ার পর কিন্তু অন্য সব লাড্ডু খাওয়া ভুলেই যাবে, এটাই বানাবে আর খাবে। তো চলো দেখিনি কীভাবে বানালাম পেঁপের এই লাড্ডুটা। এই দেখো, প্রথমেই নিয়েছি আমি দুটো পেঁপে। এরপর পেঁপের খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো, এখানে ভালো করে বটি দিয়ে কেটে নিচ্ছি, কেটে এরপর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, ছাড়িয়ে কেটে নিয়েছি ভালো করে। ভালো করে ধুয়ে নেব এরপর। এভাবে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে যাতে একটুও নোংরা না থাকে। এরপর দেখো পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। তো দেখো এইভাবে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এই দেখো এখানে পেঁপেটা গ্রেট করে নিয়েছি। এই দেখো গ্রেট করে এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম চিনি। চিনিটা চারদিকে মেলে দিলাম, এটা কিন্তু ক্যারামেল তৈরি করতে হবে। এই দেখো আস্তে আস্তে ক্যারামেল হয়ে আসছে। এরপর আমি নাড়াচাড়া করব, তার আগে অবধি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এই দেখো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এই দেখো একদম রেডি হয়ে গেছে। এরপর সেদ্ধ করে জল ঝরানো পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতি বন্ধুরা, একবার দেখলে যে কেউ তোমরা বানাতে পারবে। এই দেখো ভালো করে এরপর ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। এই দেখো পুরো একদম মাখো মাখো হয়ে এসছে। একদম শুকনো শুকনো করতে হবে, নাড়াচাড়া করতেই হবে লো ফ্লেমে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এই দেখো তুলে দেখাই, দেখো দেখে কেউ বলবে এটা পেঁপে। আরও একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে।
এরপর নাড়ুগুলো তৈরি করব। এই দেখো একটুখানি নিয়ে এইভাবে গোল গোল করে পাকিয়ে নেব। এই দেখো একটা তৈরি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো প্রত্যেকটা লাড্ডু আমি এইভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পেঁপের লাড্ডু। দেখে কেউ বিশ্বাসই করবে না যে এটা পেঁপের লাড্ডু। চলো একটা ভেঙে দেখাই। এই দেখো ভেতরটা কতটা সুন্দর বন্ধুরা, দেখো দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে, তাই অবশ্যই বাড়িতে বানাও। ভালো থেকো বন্ধুরা।